বলতি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মুরগির বয়স 28 দিন শেষ করলাম, 29 দিন চলছে। আমরা আজকে ওজন দিয়ে দেখব যে 29 দিনে কতটুকু ওজন এসেছে এবং কতটুকু খাদ্য খেয়েছে। আমরা ভিডিও শেষে মুরগিগুলা প্রতি পিস কতটুকু করে খাদ্য খেয়েছে জানাই দেব। তো চলুন মাপার কাজ শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের পাল্লাটি রেডি করছি। আমরা ছোট বড় মাঝারি সহ ওজন দেব। আর আপনারা জানেন যে আগামীকাল মুরগি এবং মোরগ আলাদা করে ফেলছিলাম। আমরা এই ঘরে মোরগ রেখেছি আর আরেকটি ঘরে মুরগি দিয়েছি। আমরা মুরগি এবং মোরগ দুইটার ওজন দিয়েই দেখিয়ে দেব। আমরা সর্বপ্রথম ওজন দেব মোরগগুলা। মোরগ ছোট বড় মাঝারি তিন সাইজেরই আছে। আমরা এখান থেকে বেছে মোরগ ছোট বড় মাঝারি তিন সাইজেরই একসাথে দিয়ে গড় ওজন দেখব কতটুকু এসেছে। দেখতে পাচ্ছেন আমার মুরগি ধরার কাজ চলছে। মুরগি ধরা একটু কষ্ট হয়ে যায়, কারণ বড় হয়ে যাচ্ছে, মুরগি ধরা যাচ্ছে না। খুব কষ্ট করে মুরগি ধরতে হচ্ছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন একটি মুরগি ধরা হয়েছে, আর একটি ধরছি। দুইটা মুরগি ধরা হয়ে গিয়েছে। আমরা দুইটা মুরগি পাল্লাই দেব। তো দুইটা মুরগি দেওয়া হয়ে গিয়েছে। আমরা আরও দুই পিস ধরে দেখি। আমরা আগে যে দুই পিস দিয়েছি ওই দুই পিসই একটু বড় সাইজের মুরগি। এবার যে দুই পিস দেবো সে দুইটা মাঝারি সাইজের মুরগি দেব।
দেখতে পাচ্ছেন আবার দুই পিস ধরা হয়ে গিয়েছে। মোট 4 পিস মুরগি দিয়েছি। আমার 4 পিস মুরগিতে মোট ওজন আসছে 2 কেজি 314 গ্রাম। আলহামদুলিল্লাহ ভালো ওজন, খুব সুন্দর ওজন এসেছে। আরও 2 পিস ছোটো সাইজের দিয়ে গড় ওজন কতটুকু আসে দেখি, কতটুকু ওজন বল, আমি বলছি বলছি। আচ্ছা, আরও ছোট 2 পিস মুরগি ধরা হয়ে গিয়েছে। মোট 6 পিস মুরগি দিয়েছি। আমার 6 পিস মুরগিতে ওজন আছে 3 কেজি 940 গ্রাম।
নেবে দে।
আলহামদুলিল্লাহ খুব ভালো ওজন, খুব সুন্দর ওজন এসেছে। আমার মোট 6টি মুরগি গড় ওজন এসেছে 656 গ্রাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ওজন এসেছে। তো আমরা ওই ঘরে যাব। আমরা এই ঘরে মোরগ ওজন দিলাম, ওই ঘরে যেয়ে মুরগিগুলো ওজন দেব, ওজন দিয়ে দেখব কতটুকু ওজন আসে। মোরগ মুরগি দুইটাই এক ওজন দেওয়ার পরে জানাই দেব খাদ্য কতটুকু করে খেয়েছে। দেখতে পাচ্ছেন আমরা মুরগির ঘরে চলে এসেছি। এই ঘরে যা আছে সবগুলাই মুরগি, মোরগগুলা ওই ঘরে রেখেছি আর মুরগিগুলা এই ঘরে রেখেছি। মুরগিগুলা অনেক একটু ছোটাছুটি করে বেশি, দেখতে পাচ্ছেন সব ছোটাছুটি করে বেড়াচ্ছে। আমরা আগে যে নিয়মে ওজন দিয়েছি এটিও একই নিয়মে ওজন দেব। ওজন দিয়ে গড় ওজন কতটুকু আসে দেখব। তো চলুন মাপার কাজ শুরু করা যাক। আমরা পাল্লাটি কর্তা করে নেব।
দে
আমার
নিচেরটা দুটোই
পাল্লা কর্তা করা হয়ে গিয়েছে। আমরা এবার মুরগি ধরবো। আমার আলোর কারণে ভিডিও একটু ডিস্টার্ব হচ্ছে, আমরা আলোটি বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছেন আলোটা বন্ধ করে দিয়ে একটু সুন্দর দেখাচ্ছে। আলো থাকলে একটু ভিডিওর ভিতরে লাইট দেখা যাচ্ছিল বেশি। তো আমরা দুইটা মুরগি দিয়ে দিয়েছি। দুইটা মুরগিতে ওজন আসছে 1 কেজি 170 গ্রাম। আলহামদুলিল্লাহ মুরগিগুলোর ওজন মোটামুটি ভালো। আরও দুইটা দেখি কতটুকু আসে।
দেখতে পাচ্ছেন দুইটা ধরা হয়ে গেছে। আলোটি বন্ধ করে দেওয়ার পরে মুরগিগুলো একটু উড়ছে কম, সে কারণে অনেক তাড়াতাড়ি মুরগি ধরা হয়ে যাচ্ছে। আমার মোট 4টি মুরগি দেওয়া হয়েছে, আর দুইটা মুরগি দেব। মুরগিও ছোট বড় মাঝারি তিন সাইজেরই একসাথে দেবো। একসাথে দিয়ে দেখব ওজন কতটুকু আসে। আরও দুইটা মুরগি ধরা হয়ে গিয়েছে। মোট 6টি মুরগি দিয়েছি। আমার 6টি মুরগিতে ওজন আসছে 3 কেজি 762 গ্রাম। আলহামদুলিল্লাহ মুরগির ওজনগুলো খুবই ভালো। আমার মুরগির ওজন হচ্ছে 627 গ্রাম, গড় ওজন হচ্ছে 627 গ্রাম। আলহামদুলিল্লাহ মুরগির ওজনও খুবই ভালো ওজন এসেছে, সুন্দর ওজন। আমাদের মোট খাদ্য খেয়েছে,
1300।
1 কেজি 15 গ্রাম করে প্রতি পিস মুরগি খাদ্য খেয়েছে 1 কেজি 15 গ্রাম করে। আলহামদুলিল্লাহ খাদ্য অনুযায়ী খুবই সুন্দর ভালো ওজন এসেছে। আপনারা যারা কালার বার্ড মুরগি পালন করতে চাচ্ছেন তারা কালার বার্ড মুরগি পালন করতে পারেন। কালার বার্ড মুরগি রিস্ক, ব্রয়লার মুরগি থেকে রিস্ক কম থাকে। কালার বার্ড মুরগি একটি লাভজনক একটি চাষ। আপনারা যারা পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই কালার বার্ড মুরগি পালন করে দেখতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দেখা হবে পরবর্তী ভিডিও।